একবারে এটা কি পুরাপুরি ইভো গানের মতো একবারে ফ্রি পেয়ে যাচ্ছ, শুধুমাত্র তোমরা নিতে পারবা, তাও তার টোকেন ম্যাচ বুয়া নিলেই পেয়ে যাচ্ছ গানগুলো। দেখতে পাচ্ছি এইসব গান, তোমাদেরকে গানগুলো দেখাচ্ছি আমি, আমার ডাউনলোড করা নেই। দেখো গাইস, এটা পুরোপুরি ইভো গান, রেঞ্জ ডাবল রেঞ্জ, ম্যাগাজিন নেই, P90। এই P90টাতে এমন অনেকগুলো আছে, দেখতে পাচ্ছিস কি সুন্দর P90-র স্কিন। তারপরে দেখো এই গানগুলো তোমরা শুধুমাত্র ফ্রিতেই নিতে পারবা, সেটা কিভাবে নেবে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিতেছি। দেখো গাইস, ওয়াও, সেই গান ফ্রিতে তোমরা নিতে পারবা। এই গ্লুয়ালটাও পেয়ে যাবা ফ্রিতে, আমিও পেয়েছি। চলো তোমাদেরকে সেই ট্রিক্সটা দেখিয়ে দেই কিভাবে পাবে। আগে গ্লুয়ালটা তোমাদেরকে দেখাই, তার আগে বলতে চাই তোমরা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। চলো let's go. আমার 21 পয়েন্ট হয়েছে, এগুলো এই টোকেনগুলো দিয়ে নিতে পারবো। এখানে স্পিন মেরে মেরে নিতে পারবো ডায়মন্ড ছাড়াই। তো গাইস দেখো এই ইমোটটা পাওয়া, হাই ইমোটটা ফ্রিতে, তাও তার মাত্র। চলো ট্রিক্স শুরু করা যাক। প্রথমে তোমার সেটিংয়ে যাওয়া, তারপরে লগ আউট করার পর এখানে যাওয়া, লগ আউট হওয়ার পর এখান থেকে চলে যাওয়া মোর। একটা জিমেল অ্যাকাউন্ট তোমাকে ক্রিয়েট করতে হবে, আমার ক্রিয়েট করা নেই, আমি একটা ক্রিয়েট করে নেব। গাইস একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, আমার সবগুলো দিয়ে খোলা আছে যেহেতু। এইখানে একটা চাপ দিলাম, দেওয়ার পর সাইন ইন ক্রিয়েট অপশন নিয়ে যেতে হবে, এখানে পাসওয়ার্ড। তো গাইস একটা অ্যাকাউন্ট আপাতত খুলতে হবে। অ্যাকাউন্ট খুলবো কীভাবে, এইভাবে ক্রিয়েট অপশানে ফর my personal use, নাম দেবো ওখানে একটা, হ্যাঁ সব বড় হাতের দিয়ে। SAHABI gaming GAM।
জি গেমিং। তারপরে দেখো গাইস নেক্সটে চাপ দেওয়ার পর এখান থেকে নিয়ে যাও ডেট অফ বার্থ, একটি ডেট দিয়ে দিলে হবে, মাস দিয়ে দেওয়া, তারপরে ইয়র 2003, তারপরে মেল ফিমেল তুমি যেটা হবে ওটা দিয়ে দেওয়া। গাইস মিলছে না মিলছে, ও 55 তো মাসে হয় না, সরি। নেক্সট দিয়ে দিলাম। তারপর এখানে ইউজার নেম তৈরি করতে হবে একটা, তোমাদের হয়তো আবার দিয়ে দিতে পারে, আমি তৈরি করে নিই। SAHABI VAI, SAHABI VAI 99, দেখি দিই নাকি এটা বেশ দিয়ে দিয়েছে। এবার একটা পাসওয়ার্ড দিতে হবে। তো গাইস এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট বাটনে চাপ দিয়ে অ্যাকাউন্টে আমাদের ক্রিয়েট হয়ে যাবে। নেক্সট সাহাবি গেমিং হয়ে গেছে। আমরা এই অ্যাকাউন্টটাকে নেব। অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাচ্ছে। অ্যাকাউন্টটা যেহেতু এখন আমাদের হয়ে যাচ্ছে, হয়তো একটু সময় লাগতে পারে। হয়ে গেছে অ্যাকাউন্টটি। গাইস এখানে আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা এটা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তো গাইস দেখতে পাচ্ছি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, আসতে হয়তো একটু সময় লাগবে। তারপরে ট্যাপ করে দেওয়ার পর এরকম আসবে। আবার ট্যাপ দেওয়ার পর এখানে নাম দিতে হবে, যেহেতু আমার নাম দেব কি সাহাবি গেমিং, সেগুলো সব বড় হাতে দিতে পারবা। গাইস নাম দেওয়া শেষ, যেটাই দেবো ওটাই হবে। Let's go. নামটা একটু হইতেছে না, সাহাবি ওয়াইটি।
2025 একটা দিয়ে দিলে হয়ে গেল নাম। গাইস, আমার ইউআইডি টিআইডি সব হয়ে গেছে, এখন এটা দিতে হবে। তারপরে স্টার্ট, আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। তারপর এখানে কিছুক্ষণ সময় নেওয়ার পর এখানে তোমাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছি এখানে চলে এসেছি। এখানে আমার 10 টোকেন আছে। এখানে আমাকে স্পিন মারতে বলতেছে, স্পিন মেরে দিলাম। দেখা যাক ভাগ্যে কী লাগে যায়। 10 স্পিন লাগস যাস, একটা গুলি আটকা, গুলি গুলি গুলি। তো গাইস কংগ্রাচুলেশন, দেখা যাক কি। ও গাইস, আমার প্রথম স্পিনে প্যারাশুট পেয়ে গেছি। এটা শেয়ার করার দরকার নেই। এই দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি 10টা টোকেন হলেই 10 স্পিন। 27টি ইয়াও আছে আমাদের কাছে। তোমরা বলতে পারো এটা পাবো কীভাবে। এটা পাওয়ার জন্য তোমাদেরকে যা যা করতে হবে সেটা হচ্ছে তোমরা ম্যাচ খেলে বুয়া নিলেই তোমাদেরকে দিয়ে দিবে 10 টোকেন করে। 10 টোকেন করে দেওয়ার পর তোমরা ওখানে যে স্পিন যেভাবে আমরা দেখাই দিলাম, এখানে ডায়মন্ডের জায়গায় এই 10 টোকেন এখানে হলে এখানে তোমরা পেয়ে যাবে। তো গাইস, এইভাবেই তোমরা অ্যাকাউন্ট করে এইসব গান নিতে পারবে। গানটি হয়ে গেলে M4A1-এর সেই স্ক্রিন এটা। তারপরে ম্যাগ 7 P90, Mac 7-এর স্ক্রিনটা অস্থির, MP40-র স্ক্রিনটা অস্থির লেভেলের, ডাবল রেঞ্জ। তোমাদের P90ও ডাবল অ্যাক্টিভিটি, এটাও ডাবল রেঞ্জ। সো গাইস, তোমরা এভাবেই নিয়ে নাও।